ফাইনালি কিন্তু দীঘাতে পৌঁছে গেলাম ঠিক রাত যখন গাড়িটা ঢুকলো দীঘা স্টেশনে, রাত তখন কটা হবে, রাত 8:30। কারণ একটু লেট ছিল, 1 ঘন্টা খানিক লেট ছিল। তারপরে গাড়িটা কিন্তু দারুণ টেনেছে, টেনে আমাদের একদম পৌঁছে দিল 8:30টায়। আর এখন বাজে রাত 9:30 ক্রস হয়ে গেছে। এই সময় আমি দাঁড়িয়ে আছি দীঘার, নিউ দীঘার একটা খুব স্পেশাল জায়গা, জায়গাটির নাম জাহাজ বাড়ি। যারা দীঘাতে আসো, মাঝে মাঝে আসো, তারা নিশ্চয়ই এই জায়গাটিকে চেনো। আমার পেছনে দেখতে পাচ্ছ সেই প্লেসগুলো, এবং এখানে দাঁড়ালে আশেপাশে প্রচুর হোটেল তোমরা দেখতে পাবে। আর এই রাত্রিবেলায় কিন্তু এই হোটেলের যে নামগুলো জল জল করে জ্বলে ওঠে। আর বিশেষ করে যেখানে আমি দাঁড়িয়ে আছি, আমার পেছনে জাহাজ বাড়ি। কেন এই জায়গাটার নাম জাহাজ বাড়ি সেটা দেখানোর জন্যই মূলত এই ভিডিওটি করছি। এটা পশ্চিমবঙ্গ সরকারের একটা গেস্ট হাউস। যদি তোমরা কখনো সুযোগ পাও, অবশ্যই বলবো একবার গেস্ট হাউসে থেকো, কারণ বাইরের থেকে দেখতে যতটা সুন্দর লাগছে, আশা করি ভেতরে গেলে আরও ভালো জিনিস তোমরা কিন্তু উপভোগ করতে পারবে। জাহাজ বাড়ি যদিও আমার এখানে কিন্তু প্রবেশ করা হয়নি বা আমি কখনো আসিনি, আমিও চেষ্টা করব যদি কখনো সুযোগ পাই এই জায়গায় থাকার জন্য। কেন জাহাজ বাড়ি, পুরো এই যে গেস্ট হাউসটি পুরোটাই কিন্তু একটা জাহাজের মতন তৈরি করা, অপূর্ব সুন্দর। দিনের বেলা একরকম লাগবে, আমি আগামীকাল দিনের বেলাতেও দেখবো কেমন লাগে, কিন্তু রাতের যে ভিউটা পাচ্ছি দারুণ সুন্দর, একদম একটা অবিকল জাহাজ। জাহাজের উপরের সেই ঘরগুলো, উপরের মাস্তুল, সব কিছুই কিন্তু একটা তৈরি করা হয়েছে এখান থেকে, দারুণ সুন্দর। দীঘাতে আসলে পরে এই জিনিসটি কিন্তু একদমই দেখতে ভুলো না। জাহাজ বাড়ির মোড়, এখানে দাঁড়ালেই তোমরা এই গেস্ট হাউসটিকে কিন্তু দেখতে পাবে। আচ্ছা, আমরা এসেছি এবার White House hotel and restaurant. কাকু আছে, কাকিমা আছে, এদিকে নীলিমা আর পেখম আছে, এরা রাত্রের খাবারটা খেয়ে নিচ্ছে। আর একটু তোমাদের দেখিয়ে দিই, এই যে রান্নাগুলো হয়েছে না, এটা কিন্তু বেশ সুন্দর। এটা চিলি চিকেন আছে, এটা একটু টেস্ট করে দেখলাম সুন্দর। আর একটা ডিম ভাত আছে, আর সোয়াবিন আছে, এটা সোয়াবিন, সোয়াবিন কিন্তু লাগলে আরও দেবে। আর এই হচ্ছে তাদের মেনু কার্ড।
আমি তো পাবোই না।
এবার আর পেছনটা একটু দেখিয়ে দিই।
তাহলে এতগুলো খাবে কে?
এই পেছন দিকটা কিন্তু রান্না হচ্ছে, দেখো এখানে মোটা বেশ খাবার দাবার বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। টেবিল এটা বসছে।
জাহাজ বাড়ি মোড়ে দাঁড়িয়ে শুধু যে জাহাজ বাড়ি দেখাবো তা নয়, এখান থেকে যে হোটেলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে সামনে এখানে পুরো লাল লাল অক্ষরে লেখা আছে তারামা ভবন, the RS group in, তার পাশে রাজ হলিডে ইন, এদিকে আরও একটা আছে গাছে ঢেকে গেছে আমি দেখতে পাচ্ছি না, ওই দিকে একটা আছে সি কুইন হোটেল, হোটেল আর একটা নাম আছে এটাও অস্পষ্ট, আমি ঠিক বুঝতে পারছি না এটা লেখাটা। এই দিকটাতে এবার দেখাই, এদিকে seven seize hotel Swarna, hotel international, the Mona Lisa inn, সমস্ত কিছু কিন্তু এখানে পরপর। কেননা এটা ঠিক এই দিকটায় আরেকটু এগিয়ে গেলেই কিন্তু নিউ দীঘা সি বিচ, অর্থাৎ সমুদ্র সৈকত তোমরা এখানে দেখতে পাবে। তো সৈকতের ধারে কাছে যে হোটেলগুলো আছে এই দিকে দেখতে পাচ্ছ এই হোটেলগুলো, এখানে তোমরা যদি থাকো তাহলে তো বুঝতে পারছো যে একটা অন্যরকম পরিবেশ তোমরা পাবে। আর যদি একটু এই পাশটাতে চলে আসো সেক্ষেত্রে এই জায়গাগুলো পাবে। আরও কিছু ইনফরমেশন দেবো, যারা ধরো এই ধরনের হোটেলে থাকতে পারবে না বা এই ধরনের হোটেলে থাকতে গেলে মোটামুটি 1500 টাকা থেকে শুরু হয় রুম রেন্ট পার ডে, আর তারপরে যত খুশি তোমরা নিতে পারো। এসি থাকে তার রেট আরও বেশি হয়। তো সেক্ষেত্রে আমি তোমাদের আরও একটা ইনফরমেশান দিচ্ছি, যদি তোমরা চাও একটু কম পয়সার মধ্যে ভাড়া নিতে, তাহলে এই যে জায়গাগুলো আছে না, এই জায়গাগুলোকে ছেড়ে দিয়ে পাশের যে গলিগুলো আছে এই গলিগুলোতে একটু ভিজিট করবে। এখানে একটা গলি আছে, এই যে ঠিক এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি এই গলিটা, এই যে লাইট পোস্ট, এই পোস্টের ধার থেকে এই গলিতে ঢুকে গেলে বেশ কিছু গেস্ট হাউস তোমরা পাবে, যেখানে ডাবল বেড 600 থেকে 800 টাকায় পেয়ে যাবে, আর সিঙ্গেল বেড যদি নাও 500 টাকার মধ্যে পেয়ে যাবে। একদম বাস্তব বলছি, কোনো বানিয়ে বলছি না। এই সুবিধাগুলো এখানে পাবে। আর সিঙ্গেল বেডে একটা ফ্যামিলি থাকতে পারবে, এরকম বেড এখানে আছে, দুজন স্বামী স্ত্রী আর একটা বাচ্চা নিয়ে কিন্তু খুব সহজে তোমরা 400-500 টাকায় এখানে থাকতে পারবে। দীঘায় এসে যদি তোমাদের মনে হয় যে একটু খরচটা তো হয়ে যায় আমাদের, আমরা মধ্যবিত্ত বাঙালি, আমাদের কিন্তু খরচটা নিয়ে খুব চিন্তা করতে হয়। এই দিকটাতে একটু বলে রাখি, এই দিকটা সি বিচ। আচ্ছা, যেটা বলছিলাম যে খরচটা কিন্তু আমাদের চিন্তা করতে হয়, তো সেক্ষেত্রে সেই খরচ বাঁচাতে গেলে বলবো এই একটু যদি ঘুরে তোমরা আসো, এখানে এসে যদি একটু দেখে নাও, 400, 500, 600 টাকায় কিন্তু ভালো ভালো রুম তোমরা পেয়ে যাবে এবং সেই রুমগুলো যথেষ্ট ভালো, বিছানাগুলো ভালো। আমি দেখাবো, আমি একটা ভিডিও করেছি, আমি এখানে একটা রাতের জন্য থাকবো এবং এই হোটেলে আমি যেখানে আছি বা গেস্ট হাউসে, সেখানে যে ভাড়াটা আমি পে করেছি সত্যি আমি নিজেও অবাক হয়ে গেছি। 400 টাকা, অনলি 400 একটা রুমে নিয়েছি, যেখানে দুজন অ্যাডাল্ট এবং একজন বাচ্চা নিয়ে তোমরা ইজিলি থাকতে পারবে। হিসেব মতন তিনজন অ্যাডাল্টও ওখানে থাকতে পারে, বেডটা যেরকম সাইজের ছিল।
এখন ঘড়িতে বাজে 9:50। এই যে আমি দেখাচ্ছি, এই যে 9:50, এই টাইমে আমি এই সি বিচের দিকে যাচ্ছি, একটু ঘুরে দেখব, কারণ সময় নেই, একটা দিনের জন্য আসা। তো গেস্ট হাউস মেন গেট বন্ধ করবে 11টার সময়, তার মধ্যে একটু ঘুরে চলে আসা। তো তোমরা চাইলে ঠিক এইভাবে আসতে পারো, হাতে যদি সময় কম থাকে একদিনের জন্য তোমরা এসে উইকেন্ডে, মানে উইকেন্ড মানে শনিবার বা রবিবার এসে তোমরা কিন্তু ঘুরে যেতে পারো। আচ্ছা এইবার দেখাই, এটাই হচ্ছে সেই জাহাজ বাড়ি। দেখো গেটটা খোলা আছে, একটু দেখাবো তোমাদের। দেখো তোমাদেরকে এবার দেখাচ্ছি জাহাজ বাড়ির সামনের থেকে। একদম আমি ভেতরে ঢুকে গেলাম। আসলে আমি যে গেটটা খোলা পাবো আমি জানি না এখানে খোলা কতক্ষণ থাকে। তো এই যে জায়গাটা এত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর। এই রাত্রের যে ভিউটা, এই দিক থেকে যদি দেখো লাইট, এই লাইটটা এত সুন্দরভাবে এখানে পড়ছে, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। আর এটা কিন্তু গভর্নমেন্টের গেস্ট হাউস, জাহাজ বাড়ি। কেন এই জায়গাটির নাম জাহাজ বাড়ি রাখা হয়েছে সেটা এবার নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এই যে জাহাজ, তারই অনুকরণে তৈরি করা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই গেস্ট হাউস। নিউ দীঘার এই জায়গাটা পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো চেঞ্জ। কারণ আশেপাশে আমি তোমাদের দেখাচ্ছি এই যে হোটেলগুলো আর এই পাশে যে সমস্ত দোকানগুলো আগে ছিল পুরোপুরি চেঞ্জ। এখানে শপিং মল পর্যন্ত তৈরি হয়ে গেছে, মানে এইগুলো তো ছিল না আগে এইভাবে। আর নিউ দীঘাতে এসে তোমাদের কিন্তু ঘুরতে হবে, না ঘুরলে কিন্তু এই মজাটা পাবে না। দিনের বেলা একরকম লাগবে, রাত্রিবেলা যদি ঘোরো আরও বেশি ইন্টারেস্টিং লাগবে রাত্রিবেলা। বাচ্চাদের যে রাইডগুলো আছে এই জিনিসগুলো কিন্তু তোমরা এখানে নিউ দীঘাতেও এখন দেখতে পাবে, রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, এগুলো তোমরা বাচ্চাদেরকে চড়াতেই পারো। আর এই দিকটা সামনে এটাই হচ্ছে সমুদ্র সৈকত। রাত 10টা পার হয়ে গেছে, একটু তাড়াতাড়ি দেখাতে হচ্ছে কারণ গেস্ট হাউস যেখানে আছি তার যে গেট 11টার সময় কিন্তু বন্ধ করে দেবে, তাই একটু আগে যেতে হচ্ছে। দেখো এইসব স্টলগুলো সব নতুন তৈরি করে ফেলেছে, মিত্র ক্যাফে। দেখো সমুদ্রের জল কোথায় চলে এসছে, যেভাবে ধাক্কাটা এসছে জলের, প্রচুর উপরে উঠে এসছে জল। সমুদ্র কিন্তু উত্তাল হচ্ছে। দেখো রাতের ভিউ অপূর্ব সুন্দর। দেখো একদম এটা একদম রাস্তায় দাঁড়িয়ে আছে, আমি দেখাই, এই হচ্ছে রাস্তা, সবাই সাইড দিয়ে বসে আছে, এই হচ্ছে রাস্তা। আর এই দিকটা যদি দেখো তাহলে এই হচ্ছে রাস্তা, এখানে বসে আছে, এখানে আমি দাঁড়িয়েছিলাম, এত দূর পর্যন্ত জল কিন্তু চলে এসছে।
দেখো দেখো জল কত দূর এসছে, দেখো। ও হো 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 হো, কোথায় জল চলে এসছে। এই যে এই ঢেউটা বিশাল উঠেছে, বিশাল উঠেছে। এ দেখো, ও ওয়াচ টাওয়ার, বিভৎস বড় বড় ঢেউ। এ দেখো, সাবাস সাবাস, বিশাল। ও সেই জল, সেই জল।